প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে সাধারণত আমরা উদ্যোক্তা, ব্যবসায়ী নেতা, সরকারের বিভিন্ন সংস্থার কর্তা ব্যক্তি যারা রেগুলেটর হিসেবে দায়িত্ব পালন করে থাকেন তাদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজকে আমরা অনুষ্ঠানে একটু ভিন্নতা নিয়ে আসছি। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের হাইকোর্টের একজন আইনজীবী, যিনি ব্যবসা বাণিজ্য রিলেটেড বিভিন্ন মামলা প্রতিনিয়ত ডিল করে থাকেন। তিনি হাইকোর্টের আইনজীবী জনাব শিহাবুর রহমান। শিহাবুর রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আমরা শুরুতে একটা প্রতিবেদন দেখে নেব।
কোম্পানিগুলোর বিরোধ নিষ্পত্তিতে সুপ্রিম কোর্টে আছে বিশেষ আদালত। সারা দেশে কাজ করছে অর্থ ঋণ আদালত। দেওয়ানি বিধিতে আছে মানিস্যুটের সুযোগ, কিন্তু ব্যবসায়িক ও আর্থিক বিষয়ে বিরোধ বিচারে অগ্রগতি সামান্য। বিচার প্রশাসন ব্যবসা বান্ধব নয় এমন ধারণা প্রচলিত। তাই পৃথক বাণিজ্যিক আদালত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
Bangladesh এর যে মামলার বর্তমান যে জট লেগে আছে, এই মোকদ্দমাগুলোর মধ্যে প্রায় টোয়েন্টি পার্সেন্টই হচ্ছে কিন্তু এই কমার্শিয়াল ডিসপিউট সংক্রান্ত। এই ডিসপিউটগুলো নিরসনের জন্য যদি আমি আবার সেই সিভিল সিস্টেমে যেতে হয়, তাহলে আমাকে একটা দীর্ঘ জটের মধ্যে পড়ে যেতে হয়।
সুপ্রিম কোর্ট একটা খসড়া দিয়েছেন আইন মন্ত্রণালয়ে, আমরা সেটা নিয়ে কাজ শুরু করেছি। আশা করি আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটা চূড়ান্ত খসড়া আমরা তৈরি করতে পারব।
প্যাটেন্ট, ট্রেডমার্ক, পার্টনারশিপ সহ ব্যবসায়িক বিষয়াবলী দেখবে বিশেষায়িত এ আদালত। এখানে বিচার হবে নব্বই দিনের মধ্যে। উচ্চ আদালতে গেলে এর রেশ থাকবে সাত দিন, আর আপিল বিভাগে গেলে তা তিরিশ দিনের মধ্যে নিষ্পত্তি হবে।
এখনও অনেক আইনে কিন্তু এরকম সময় নির্ধারণ করে দেয়া আছে, কিন্তু বাস্তবে সেটা ঘটে না। তো ওইটা মাথায় রেখেও এরকম বিধান থাকবে। কোনো একটা পক্ষ যদি মামলাতে সময় নিতে চান বা দীর্ঘায়িত করতে চান, তাহলে বিচারকের একটা এখতিয়ার থাকবে যে তাকে খরচ দেওয়ার আদেশ দেওয়া হবে, এবং খরচ খরচটা আপনার টোকেন খরচ হবে না, প্রকৃত খরচ।
নব্বই দিনের মধ্যে বিচার নিষ্পত্তি হবে সেটি ঠিক আছে, তবে এই আইন যে লঙ্ঘিত হলে কি শাস্তি হবে, শাস্তিটি যদি একটু বড় আকারে না হয় তাহলে কিন্তু এই আইন সে আগের মতোই যে যে চেষ্টাগুলো করা হয়েছিল বিভিন্ন আইনে সেটি খুব বেশি ফলপ্রসূ হবে না।
আইন বিধির বাইরে বিচারক ও আইনজীবীদের প্রশিক্ষণ সহ আরও কিছু বিষয়ে জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা।
এটা ডিজিটালাইজড প্রক্রিয়া আনতে হবে এবং যারাই এইগুলো মানে প্রক্রিয়া থাকবে, বিচার ডিফেন্স লয়ার বা স্টেট লয়ার বা যিনি থাকবেন এই প্রক্রিয়ার মধ্যে, ওনাকেও ওই ডিজিটালাইজড মানে ডিজিটাল সিস্টেমের সাথে অভিজ্ঞ হতে হবে।
এটার জন্য একটা দক্ষ মধ্যস্থতাকারী শ্রেণী আমাদের তৈরি করতে হবে। এখন আসলে এরকম দক্ষতা নাই, যার ফলে আদালত মধ্যস্থতাকারী নিয়োগ করেন, কিন্তু আসলে শেষ পর্যন্ত সময়ই এখানে ব্যয় হয়, মধ্যস্থতা হয় না, সফল হয় না। তো সুতরাং এইটা বিধান করাটা একটা পদক্ষেপ, কিন্তু এটাকে বাস্তবায়ন করার জন্য আরও কিছু সম্পূরক পদক্ষেপ লাগবে ভবিষ্যতে।
এখানে আদালতে যদি আবার এমন হয় যে আরবিট্রেশন সিস্টেমটা ফলো করতে গিয়ে দীর্ঘসূত্রতা লেগে গেল, সেক্ষেত্রেও কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই বিষয়টিকে ক্লিয়ার করা দরকার, এটা কতদিনের মধ্যে শেষ করতে হবে।
ঢাকা, চট্টগ্রাম, সিলেটের মতো বাণিজ্যিক এলাকায় প্রথমে এ আদালত বসবে, পরে তা বিস্তৃত হবে। এসব আদালতে পৃথক বিচারক নিশ্চিত করা হবে।
বিচারকরা অন্য বিরোধের সাথে অর্থঋণ আদালত হিসেবে ভূমিকা পালন করেন। শুধু ঢাকা এবং চট্টগ্রামে অর্থঋণ আদালত এক্সক্লুসিভলি ওই বিরোধটা দেখেন আর কি। তো যার ফলে অর্থঋণ আদালতের সুফল সেরকম পাওয়া যায়নি।
সরকার এখন সুপ্রিম কোর্টকে পদ সৃজনের ক্ষমতা দিয়েছে। সে আলোকে সম্প্রতি সাতশোর বেশি পদ সৃষ্টি করা হয়েছে। ফলে প্রস্তাবিত কমার্শিয়াল কোর্টে পর্যাপ্ত বিচারক পাওয়া সহজ হবে বলে জানাচ্ছেন কর্তা ব্যক্তিরা, যা আশা জাগাচ্ছে জনমনে।
আমরা আজকে আপনার সাথে আলোচনা করব, আপনি জানেন যে ইতিমধ্যে আমাদের সরকার কমার্শিয়াল কোর্ট বলে একটি কোর্ট করতে যাচ্ছে। আপনি জানেন আমাদের এখানে অনেকগুলি কোর্ট আছে, এর মাঝে ব্যবসা বাণিজ্য রিলেটেড মামলাগুলি সাধারণ আইনের পাশাপাশি আমরা দেখছি অর্থঋণ আদালত আছে। তো এত আদালত বা কোর্ট থাকার পরও নতুন করে কেন কমার্শিয়াল কোর্টের আমাদের প্রয়োজন হলো, যদি আমাদেরকে একটু ধারণা দেন।
মূলত আসলে কমার্স রিলেটেড অনেকগুলো কোর্ট আমাদের আছে, কিন্তু সুনির্দিষ্টভাবে আর একটা কোর্ট সরকার করতে চাচ্ছে কমার্স রিলেটেড বা বিজনেস রিলেটেড কোর্ট, যেটা যেটাকে আমরা কমার্স কোর্ট বলি বা বাণিজ্যিক কোর্টও বলতে পারি। আপনারা জানেন যে Bangladesh এর ব্যবসা বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আপনার ডিসপিউট তৈরি হয়, সেরকম ডিসপিউটগুলো রেজুলেশনের জন্য Bangladesh এর প্রচলিত আইন আছে এবং অনেকগুলো কোর্ট আছে। যেমন আপনার বিনিয়োগকারী প্রতিষ্ঠান, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, সেগুলোর জন্য একটা সুনির্দিষ্ট কোর্ট আছে Bangladesh এ, সেটা হলো অর্থ ঋণ কোর্ট, এবং সেটা পরিচালিত হয় দুই হাজার তিন সালের অর্থ ঋণ আইন দ্বারা। এখন এর বাইরেও আমরা অন্যান্য কোর্ট কমার্শিয়াল অনেক বিষয়গুলোকে যে ডিসপিউট থাকে সেটার রেজুলেশন করে, সেটা হচ্ছে যে আপনার সিভিল কোর্ট। সিভিল কোর্টে যেমন একটা চুক্তি হয়, এক প্রত্যেকটা বিজনেসের কিন্তু চুক্তির পরে নির্ভর করে। তো এই চুক্তি কখনো ডিসপিউট দেখা দিলে সেটা নির্ভর করে আমাদেরকে যেতে হয় হচ্ছে সিভিল কোর্টে। আবার আমরা কখনো কখনো এই কর্পোরেট সমস্যা সমাধানের জন্য ফৌজদারি আদালতেও যাই। যেমন আপনার এনআই অ্যাক্টের মামলা, যত চেকের মামলা আছে সমস্ত মামলাগুলোর জন্য কিন্তু আমাদেরকে সেশন কোর্টে যেতে হয়, ফৌজদারি আদালত। কারণ ডিজনার, চেক ডিজনারটা একটা ফৌজদারি অপরাধ।
এখন এত কিছু থাকতেও আমাদেরকে কেন কমার্শিয়াল কোর্টের প্রয়োজন? প্রয়োজন হচ্ছে এই কারণে যে বাংলাদেশের অর্থনীতি দিন দিন সম্প্রসারিত হচ্ছে, বাংলাদেশের ইকোনমি এখন অনেক বড়, ব্যবসায়ী বান্ধব যে আইন কানুন থাকা দরকার, অনেক আইন থাকার পরেও সেটা যথাযথভাবে প্রয়োগ হচ্ছে না, এর কিছু সীমাবদ্ধতা আছে। যেমন অর্থ ঋণ নিয়ে আমি একটু বলি, অর্থ ঋণ আইনটা খুব স্মার্ট একটা আইন এবং এটা দুই হাজার তিন সালে হয়েছে। এটা দ্রুত মামলা নিষ্পত্তির জন্য এখানেও টাইম ফ্রেম দেওয়া আছে, নব্বই দিনের ভিতরে নিষ্পত্তি করতে হবে, কিন্তু নানা জটিলতার কারণে মামলা কিন্তু নিষ্পত্তি হয় না। কী কারণে? এটা সিভিল নেচারের একটা মামলা কেস, এই কোর্টটাই সিভিল কোর্টের দ্বারাই পরিচালিত হয়, কারণ অর্থ ঋণের যে আইনটা, সে আইনটার মাদার ল হচ্ছে C P C, code of civil procedure. এখন একটা অর্থ ঋণ মামলা যখন শেষ হচ্ছে, নব্বই দিনেই যদি শেষ হয়, তারপরেও আবার কি থাকে, একটা জারির পর্ব থাকে। এই জারির পর্বটা কিন্তু লম্বা টাইম লেগে যায়, যার কারণে একজন বিনিয়োগকারী, ব্যাংক তো প্রধান বিনিয়োগকারী প্রতিষ্ঠান, তারা তাদের টাকা সঠিক সময় রিকভারি করতে পারে না। আবার কি হচ্ছে, অপর্যাপ্ত দণ্ড। যেমন আপনার একশো কোটি টাকা কেউ ঋণ নিল, সেখানে আপনার জামানত নাই, এরকম অসংখ্য ঋণ বাংলাদেশে আছে। আমি যেই প্রতিষ্ঠানের সাথে কাজ করি সেখানে প্রায় তিন হাজার কোটি টাকার মামলা আমি নিষ্পত্তি করেছি, সেখানে ম্যাক্সিমাম ফাইলগুলোতে দেখছি যে জামানত নাই, শুধুমাত্র পার্সোনাল গ্যারান্টির পরে।
আচ্ছা
এখন একজন ব্যক্তি যদি ঋণ নেয় এবং পার্সোনাল গ্যারান্টার হয়, তাহলে জামানত না থাকলে তাকে আমরা কিভাবে ধরতেছি? জারি পর্যায়ে গিয়ে একটা ওয়ারেন্টের আবেদন করলে কোর্ট ওয়ারেন্ট ইস্যু করে, সেই ওয়ারেন্ট হলে যদি তাকে ধরে সর্বোচ্চ ছয় মাসের দেওয়ানি আটক আদেশ দিতে পারে কোর্ট। তো একজন মানুষ দেখেন একশো কোটি টাকা ঋণ নিল, নেওয়ার পরে সে তো জানে আমার সাজা কি হবে, বা আমার গ্যারান্টার যে সেও জানে যে আমার সাজা কী হবে, কী হবে ছয় মাসের দেওয়ানি আটক আদেশ। তো এটা তো ছ মাস দেখতে দেখতে চলে যায়। এই জন্য ওনার কিন্তু এই টাকা দেওয়ার এত মানে পীড়া বা অত বার্ডেন তারপরে থাকে না যে আমাকে দিতেই হবে, চাপ থাকে না। কারণ কি
এখানে আপনাকে একটা মানে জাজদের সাথে যখন বিভিন্ন সময় আলোচনা হয়, আমাদের যেসব বন্ধু বান্ধবরা আছে অতিরিক্ত জেলা জাজ পর্যন্ত, তাদের সাথে আলোচনা হলে তারা বলে মোবাইল চুরির জন্য আটক করা যায়, কিন্তু একশো কোটি টাকার জন্য জামিন দিতে বাধ্য হই আমরা। এটা আপনি আইনজীবী হিসেবে আপনি নিঃসন্দেহে এ ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন।
না, এটা এটা এটা
এটা এটা কেন তারা বলে, বা আদৌ কি আমাদের আইনের ফাঁক ফোকরটা কি আসলে বড়দের জন্য একটু বেশি থাকে কিনা?
এটা যথার্থই বলেছেন যে আইনটা আসলে অনেকটা মাকড়সার জালের মতো।
আচ্ছা
এটা ছোট ছোট যেই প্রাণীগুলো মাকড়সার জাল কিন্তু এটা আটকায় ফেলে, আর যেগুলো খুব বড় প্রাণী ছিঁড়ে ফেলে।
আচ্ছা
আমাদের দেশে এখন যে প্র্যাকটিসটা গড়ে উঠেছে যে আপনার বিগত দীর্ঘদিন যাবৎ দেখতেছি যে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান থেকে যে পরিমাণে হাজার হাজার লক্ষ কোটি টাকা, এটা কিন্তু ঋণের মাধ্যমেই নিয়েছে।
জি,
যেমন একজন ব্যক্তির কথা বলি, আমি তার সম্পর্কে খুব বেশি জানি এবং তার অনেক মামলা আমি নিষ্পত্তি করেছি, পি কে হালদার ওরফে প্রশান্ত কুমার হালদার।
আচ্ছা।
তার যে এই টাকা তসরুপের যে টেকনিকগুলো, এরকম পি কে হালদার অনেক আছে যারা আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকগুলোকে একেবারে ফোকলা করে ফেলেছে, কিন্তু আইন দিয়ে তাদেরকে ধরতে পারছি না।
আচ্ছা।
কি কারণ? এই অর্থ ঋণ আইনের দুর্বলতা। যদি এখানে আপনার আটক আদেশের বিষয়টা সরকার আরও বাড়াইতো যে হ্যাঁ একজন লোক ঋণ নিয়েছে, মনে করেন পাঁচ কোটি টাকা তসরুপ করেছে, তো তার যদি চোদ্দ বছরের জেলের কোনো সুযোগ থাকতো বা এই আইনটা থাকতো, তাহলে কিন্তু সে এই সাহসটা পাইতো না।
আচ্ছা
হ্যাঁ, এরকম দুর্বলতার কারণে আমাদেরকে নতুন করে ভাবতে হবে যে নতুন কোর্ট দরকার। আরেকটা ইস্যু বলি, Bangladesh এর এখন সবচেয়ে মামলার যে চাপ সেটা হল এন অ্যাক্টের মামলা, চেকের মামলা।
আচ্ছা
আপনি ঢাকা কোর্টে যাবেন, আমার তো খুব অসহায় লাগে। আমি যখন ঢাকা কোর্টে প্র্যাকটিস করি, একটা জয়েন্ট সেশন জাজ, যুগ্ম জেলা জাজ, যুগ্ম দায়রা জাজের ওখানে যাই, তখন ওখানে মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না। জাজ সাহেবরা যারা আসেন ওনারা আমার মনে হয় যে কোনো পানিশমেন্ট একটা পোস্টিং এই জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, জয়েন্ট সেশন জাজ, কারণ কি উনি সকাল সাড়ে দশটায় কোর্টে উঠে এই যে অর্ডার দিচ্ছে, অনেক অর্ডার দিতে হয়, অনেক শুনতে হয়, সাক্ষী নিতে হয়, মানে পানি খাওয়ার সময় নেই, এমন অবস্থা। একটা কোর্টে পনেরো হাজার মামলা থাকে। তো সেই মামলার যে মিসম্যানেজমেন্ট। আরেকটা বিষয় বলি যে আপনি, আমার কাছে শুধু মনে হয় যে এনআই অ্যাক্টের মামলাগুলো যখন বদলি হয়ে প্রি ট্রায়াল থেকে ট্রায়ালে যায়, তখন এই মামলাগুলো যখন খুঁজতে হয় যে আমাদের জুনিয়ররা যায়, প্রথম আমরা জুনিয়র ছিলাম তখন আমরাও যেতাম, তো ওখানে গিয়ে একটা খাতার পিছ সাথে দেখা যাচ্ছে দশজন মানুষ দাঁড়ায় আছে তার মামলা খোঁজার জন্য।
আচ্ছা
এরকম হাজার হাজার মামলা খুঁজে পাওয়া যায় না। পরে এই যেই ট্রান্সফার আদেশ হওয়ার পরে মামলা ট্রান্সফার হয়ে যে রুমে আসে, সেটা গেলে আমার কাছে মনে হয় আমি এই সিন্ধু সভ্যতার যে ইতিহাস পড়েছি যে হরপ্পা মহেঞ্জোদারের মতো একেবারে এখানে এখানে ছাড়ানো সেটা সব হাজার হাজার মামলা, এখানে মামলা খুঁজে পাওয়া যায় না। তারপরে কি হচ্ছে যে মামলার চাপের কারণে একটা মামলার ডেট আট মাস, ন মাস, দশ মাস পরে ডেট পড়ে। তাহলে আপনার ব্যাংক যেই যে মামলাটা করলো সে তো রেমিডি আনতে পারতেছে না, ক্লায়েন্টকে ধরতে পারতেছে না, বড়োয়ারকে ধরতে পারতেছে না। তাহলে এখানে আমাদের দুর্বলতা। এই যে ব্যাংক বিমাগুলো তো বিনিয়োগের জায়গা, সবচেয়ে উত্তম জায়গা হলো ব্যাংক বিমা। তো সেই জায়গাগুলো যদি আমরা রেমিডি বের করে এনে দিতে না পারি, তাহলে আমাদের ব্যবসা তো থাকবে না, আমাদের ব্যবসা বান্ধব দেশ হবে না, ব্যবসা সম্প্রসারিত হবে না। এই কারণে আমাদেরকে চিন্তা করতে হচ্ছে, রাষ্ট্রকে চিন্তা করতে হচ্ছে যে এই সমস্ত আইনকে কিভাবে আরও স্মার্ট করা যায়, বিচার ব্যবস্থাকে আরও কীভাবে স্মার্ট করা যায়, ডিজিটালাইজড করা যায়, সাথে সাথে নতুন আরও কোর্ট তৈরি করা যায় কিনা এই কমার্সের পরে। কারণ একটা রাষ্ট্রের তো মূল ভিত্তি হলো সে দেশের বিজনেস, সে দেশের ইকোনমি। তো সেটাকে যদি আমরা ডেভেলপ করতে চাই তাহলে আমাদের অবশ্যই আইনি প্রতিকারও দরকার, আইনি জায়গাও দরকার।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, আপনি যেটা বলছেন যে ম্যানুয়াল সিস্টেমে একটা ফাইলের এগেনস্টে দশজন আইনজীবী দাঁড়ানো থাকে তার ফাইল খোঁজার জন্য, এই নতুন যদি আমরা যে কোর্টে যাচ্ছি কমার্শিয়াল কোর্ট, সেখানে গেলে কি আমরা এটা থেকে পরিত্রাণ পাবো, বা ওইখানে এ ধরনের কোনো ডিজিটাল সিস্টেম কি অ্যাডপ্ট করা হবে যে সরকার এটা প্রচলন করবে কিনা, যে এই মামলাগুলি আপনি ডিজিটালি সার্চ করে বের করতে পারবেন, আপনার আর ওই কোর্টের ওই রুমে গিয়ে সবাই মিলে হুমড়ি খেয়ে পড়তে হবে না, বা এই ধরনের কোনো প্রস্তাবনা আছে কিনা খসড়া আলোচনায় যদি একটু ধারণা দেন।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে আমাদের প্র্যাকটিসের মূল জায়গা, আমাদের দেশের সর্বোচ্চ আদালত হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। এখন সেখানের প্র্যাকটিসটা দেখেন, সেখানে কিন্তু মামলার অনেক জট আছে। তারপরেও আপনি একটা মামলার আইডি ধরে যদি আপনি বসে আপনার মোবাইলে সার্চ দেন, আপনি কিন্তু আপনি ঘরে বসে বসে মামলার ওই কী অবস্থায় আছে, কোন কোর্টে আছে, আপনার মামলাটার সর্বশেষ স্টেজ কী, এটা নিষ্পত্তি সবই আপনি দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশের সুপ্রিম কোর্ট যেখানে লক্ষ লক্ষ মামলা পেন্ডিং, সেটা যদি সম্ভব হয় ডিজিটালাইজড করা, তাহলে কেন লোয়ার কোর্টগুলো ডিজিটালাইজড হওয়া সম্ভব নয়? আজকে একটা এনআই অ্যাক্টের মামলা, যেই মামলাটা সর্বোচ্চ এক বছর লাগে বা দু বছর লাগে, সেখানে সাত বছর পাঁচ বছর চলে যাচ্ছে, মামলা শেষ হচ্ছে না। একটা মামলার ডেট যদি পড়ে সাত মাস পরে, কী কারণে? মামলার জট, অফিসার নাই, স্টাফ নাই, কোর্ট কম, মামলার সংখ্যা বেশি। যেমন মতিঝিল একটা বাণিজ্যিক এলাকা, কমার্শিয়ালি, মতিঝিলের যেই জুরিডিকশন যে কোর্টটা থাকে, একটা ম্যাজিস্ট্রেট কোর্ট প্রথম আমলি আদালত, সেখানে গেলে বোঝা যায় যে কী পরিমাণে মামলা।
জি
এরপরে ট্রান্সফার হয়ে যখন চলে যাচ্ছে, আপনি জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজগুলোতে, জয়েন্ট সেশন জাজগুলোতে যদি আমরা খবর নিই, সেখানে কর্মপরিবেশ নাই, একজন আইনজীবী দাঁড়াতে পারে না, জাজ সাহেব ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না, ছোটো সাব রুম, সাফোকেটেড অবস্থা, তারপরে আপনার ঘিঞ্জি পরিবেশ, পরিবেশ নাই, বিচার কিভাবে পারে? ক্লায়েন্টরা বাইরে দাঁড়ায় থাকে, যারা বিচার প্রার্থী তারা বাইরে দাঁড়ায় থাকে। আর গরমের দিন আসলে তো কথাই নেই, মানুষ হাসপাস অবস্থা থাকে। তো এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যে সব কিছু তো আগাচ্ছে। আপনার যদি বিচার ব্যবস্থা যে ডিজিটালাইজড হয়, আপনার মনিটরে যদি বিচার প্রার্থী দেখতে পারে, আজকে যেমন একটা বিচার হলো দেশবাসী দেখছে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, তো সেটা সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ বসে বসে দেখেছে কিভাবে বিচার হয়।
জি জি
তো সেটা যদি সম্ভব হয় তো ওগুলো কেন হবে না? সেটাও সম্ভব। বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেমটা ডেভেলপ হোক, মানুষ ন্যায় বিচার পাক, এই ক্ষেত্রে সরকারকে সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে।
আচ্ছা, হয়তো সরকার ওদিকে যাচ্ছে। আমরা আপনার কাছে একটু সরাসরি আমরা আবার কমার্শিয়াল কোর্ট সম্পর্কে জানতে চাইব যে অর্থ ঋণ আদালতে কারা যায়? অর্থ ঋণ আদালতে আমরা জানি যে বাদী বিবাদী তারা হলো একই নেচার থেকে, যে আপনি একটু বলবেন। আর কমার্শিয়াল কোর্টে কারা যাবে এটা একটু যদি স্পেসিফিক বলেন যে ওখানে আসলে কোন ধরনের মামলা, যেগুলি কি অর্থ ঋণ আদালতে আছে এগুলি যাবে না এর বাইরের অন্য কোনো মামলা যাবে?
জি, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে অর্থ ঋণ আদালতটার আসলে জুরিসডিকশনটা কি?
জি,
আমি আপনি কি চাইলে অর্থ ঋণ আদালতে মামলা করতে পারবো না? অর্থ ঋণ আদালত শুধুমাত্র ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান তারা বাদী হইতে পারবে।
ওকে,
কি কারণে? যে আমার কাছ থেকে ঋণ নিয়েছে, ঋণ রিকভারির জন্য আমাকে মামলা করতে হয়, সেই মামলাগুলোর জন্যই গঠিত হয়েছে অর্থ ঋণ আদালত।
আচ্ছা,
অর্থ ঋণ, আবার বলি, অর্থ ঋণ আদালতের শুধুমাত্র ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, এর বাইরে আর কেউ অর্থ ঋণ আদালতে মামলা করতে পারে না। আর অন্য যারা যায় তারা হলো বিবাদী হিসাবে যায়, বড়োয়ার যারা তারা যায় তাদের ন্যায় বিচার পেতে। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে অর্থ ঋণ আদালত থাকা অবস্থায় কেন আমাকে অন্য একটা কমার্শিয়াল কোর্ট দরকার?
জি
আসলে কমার্সের কমার্সের বিষয়টা আমি আপনাকে প্রথমেই বলেছি একটা ওয়াইড জায়গা।
জি
এখানে দুজন ব্যক্তি <clears throat> business করতে গেলে ব্যক্তি টু ব্যক্তি, প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠান, একজনে আরেকজনের সাথে রিলেশন, এই রিলেশনের পরে নির্ভর করেই তো ব্যবসা হয়।
জি জি
মনে করেন আপনার সাথে আমার একটা বিজনেস ট্রানজেকশন আছে, সেটা বড় রেঞ্জেরও হতে পারে, একটু ছোট রেঞ্জের হতে পারে, কোটি টাকারও হতে পারে বা আরও বেশি হতে পারে।
জি,
সেই ক্ষেত্রে আমার প্রথম কাজ হচ্ছে কি যে আপনার সাথে একটা ট্রিটি, একটা চুক্তি করা, একটা চুক্তি করা।
চুক্তি করে নেওয়া।
এখন এই চুক্তিটা কোনো কারণে দেখা যাচ্ছে যে আমাদের দুজনের মাঝে ভায়োলেশন হলো, যে হ্যাঁ আমি আপনার কাছ থেকে একটা এই মাল কিনলাম, আপনি আমার এই তিন মাসের ভিতরে টাকাটা দিবেন, কিন্তু আপনি চুক্তিটা ভায়োলেশন করলেন, তখন আমার কিন্তু আমি অর্থ ঋণ আদালতে যেতে পারছি না, আমি আবার চুক্তির বিষয় নিয়ে ফৌজদারি আদালতেও যাইতে পারছি না, কারণ কি আপনার সাথে আমার একটা লেনদেন আছে, তাহলে আমাকে যেতে হচ্ছে সিভিল কোর্টে, ওই দেওয়ানি আদালত।
ওকে, জি জি,
যদি অল্প টাকার হয় তাহলে আমাকে একেবারে প্রাথমিক স্টেজে যেটা আছে, হ্যাঁ, সহকারী জাজের ওখানে যেতে হবে, সিনিয়র সহকারী জাজ আদালতে। আর যদি একটু বড় লার্জ স্কেলে টাকা হয় তাহলে আমাকে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজে যেতে হবে। এখন একটা সিভিল মামলা যখন শুরু হয় এর শেষ নামানো এটা একজন আইনজীবীর পক্ষে খুবই কঠিন।
আচ্ছা,
মানে একটা সিভিল মামলা শুরু থেকে শেষ পর্যন্ত একটা লম্বা টাইমের বিষয়। দুই পক্ষ যদি আন্তরিক হয় তাহলে দ্রুত নিষ্পত্তি, না হলে এক পক্ষ যদি আন্তরিক না থাকে আর এক পক্ষ আন্তরিক হয় তাহলে এই মামলা নিষ্পত্তি হয় না। তাহলে আপনি এই যে আমার একটা চুক্তি হয়েছে, চুক্তিটা ভায়োলেশন হয়েছে, এখন আপনি চাচ্ছেন যে না এই মামলাটা আমি দ্রুত নিষ্পত্তি করবো না, আপনার লয়ার সাহেবকে বলে দিলেন, লয়ার সাহেব আইনের বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে আপনাকে টাইম নিয়ে দিবে, যার কারণে এটা দ্রুত নিষ্পত্তি হচ্ছে না।
জি,
এই কারণেই আমার এখন দরকার একটা স্মার্ট কোর্ট, যেই কোর্ট থাকবে বাংলাদেশের কমার্স বেস, কমার্সকে বা এই আপনার বিজনেস বেস, এই বিজনেস দ্রুত বিজনেসের ডিসপিউটগুলো দেখা দেয় সেগুলো রেজুলেশনের জন্য, সেগুলো সলভের জন্য, দ্রুত নিষ্পত্তির জন্য একটা কোর্ট দরকার, একেবারে ইমিডিয়েট দরকার। কারণ কি যে আপনার ওই সমস্ত কোর্টে আমি ফেল করতেছি, তাহলে নতুন কোর্ট আসলে যদি এটা নতুন আইন হয়, একটা টাইম ফ্রেম থাকে যে এর ভিতরে চুক্তি আসবে, এর ভিতরে দেখা যাচ্ছে অন্য অন্য ট্রেডিং ট্রেডিং যে বিষয়গুলো আসবে, এটা আপনার ওই যে জয়েন্ট স্টকের অনেক বিষয় আছে, এখানে এলসি রিলেটেড বিষয় আছে, যেটা আপনার এলসি কেসগুলো তো খুবই একটা মানে ইমার্জেন্সি কেস। এখন এখানে আপনি যদি সিভিল আদালতে যান, ওখানে আপনার ওই দেখা যাচ্ছে আপনি ইয়ে নিয়ে আসছেন, কিছু গুডস নিয়ে আসছেন, নিয়ে আসছেন মাল নিয়ে আসছেন, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার কোনো ডিসপিউট দেখা দিয়েছে। এখন আপনি যদি রেগুলার কোর্ট করতে যান লম্বা টাইম লেগে যায়। এই কারণে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে উচ্চ আদালতে রিট করে। এখন যদি আলাদা একটা ফোরাম থাকে, একটা কমার্শিয়াল কোর্ট থাকে, সেখানে গিয়ে আমরা দ্রুত রেমিডি নিতে পারি। এই কারণে, যার কারণে আপনার দেখা যাচ্ছে আমাদের বিনিয়োগটা বাড়তে পারে, সেটা ফরেন হোক, সে ইন্টারনাল বিনিয়োগ, সবাই নিরাপদ মনে করে যে একজন বিনিয়োগকারী, যে আমি একজন, আমি কথার কথা, আমি একজন আইনজীবী, আমার আইনের পেশার পাশাপাশি হয়তো কোথাও একটা নিরাপদ বিনিয়োগ খুঁজতে পারি বা আমার আত্মীয় স্বজন কেউ খুঁজতে পারে। তো সেই ক্ষেত্রে এই যখন দেখবে যে একটা নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র, যদি কোনো খাত কারণে একটা ডিসপিউট দেখা দেয়, তো কমার্শিয়াল কোর্টে গেলে দ্রুত নিষ্পত্তির পথ আছে। তখন আমি পরামর্শ দিই এটা নিরাপদ নিরাপদ বিনিয়োগের জায়গা, আপনি ওখানে বিনিয়োগ করতে পারেন। যদি কোনো কারণে এটা ডিসপিউট হয় তো আমাদের তো কোর্ট আছে, তো সেই ক্ষেত্রে আমরা দ্রুত রেমিডি পাবো এবং আমাদের বিনিয়োগ বাড়বে, সেটা দেশি বিদেশি সব ধরনের বিনিয়োগে বাড়তে পারে। এই জন্য আমাদের খুবই দরকার একটা স্মার্ট এবং ডিজিটালাইজড কমার্শিয়াল কোর্ট।
এই ডিজিটালাইজ যে কমার্শিয়াল কোর্ট যেটার কথা আমরা বলছি, এইখানে সর্বোচ্চ কতদিনের মধ্যে আমরা আশা করতে পারি? যেটা আমরা অর্থনীতি আদালতের ক্ষেত্রেও বলছেন যে আপনি নব্বই দিনের একটা বাধ্যবাধকতা আছে, বাট আইনি মারপ্যাচে এইখানেও কি এ ধরনের বাধ্যবাধকতার বাইরে আইনি মারপ্যাচে পড়ার আশঙ্কা থাকবে কিনা, নাকি এটা একটু ভিন্ন হবে?
এখানে এখানে আমার আমার অভিজ্ঞতা যা বলে যে বিজনেস ল, বিজনেস কোর্ট, এটাও কিন্তু একটা সিভিল নেচারের কোর্ট।
জি,
আর সিভিল নেচারের সব কিছু কিন্তু একটু সফট হয়, হার্ড না। যেমন আপনার বিভিন্ন ট্রাইব্যুনাল আছে, যেমন নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল, তারপর আপনার স্পেশাল ট্রাইব্যুনাল, বিভিন্ন ক্ষেত্রে। এখন সেই কোর্টগুলা টাইম ফ্রেম আছে, তারপরেও সেখানেও দ্রুত নিষ্পত্তি হয় না। আর সিভিল নেচারেরগুলো আরও অসুবিধা, যেমন আমাদের দেশে সবচেয়ে দ্রুত নিষ্পত্তি হওয়ার মামলা হচ্ছে, আইন হচ্ছে যে অর্থঋণ আইন, সেই জায়গায় নিষ্পত্তি হচ্ছে না।
আচ্ছা,
এখন ওটা আমাদের একটা পরীক্ষার জায়গা যে ওই মামলাগুলো যেহেতু নিষ্পত্তি হচ্ছে না, তাহলে আমাদের এখন নতুন করে আইন যেটা করতে হবে সেটা টাইম ফ্রেমটা গোছানো, প্লাস হচ্ছে যে বাইন্ডিংস তৈরি করা, যে হ্যাঁ ওই ওটা যেখানে যেখানে আমরা ফেল করছি, নতুন যেটা আসবে সেটা যাতে আমরা ফেল না করি, আইনটাকে সেভাবে করা। হ্যাঁ, সিভিল নেচারের হইলেও যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেজন্য আপনার এই যে আমাদের যে সাধারণ জেনারেল ল আছে, সাথে কমন ল, সব মিলায় এটা রাষ্ট্র চাইলে এটা সম্ভব। এটা আমরা মান্ধাতার আমলের আইনকে ফলো না করেও নতুন করে সব কিছু করা সম্ভব এবং এটা ইন্টারেস্ট ফর কান্ট্রি, হ্যাঁ, আমাদের বিজনেস স্বার্থে এবং দেশের স্বার্থে অবশ্যই দরকার এটা এবং সম্ভব এটা।
ধন্যবাদ শিহাবুর রহমান আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের বিটিভির দর্শক যারা আছেন ওনাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের এই ছিল আজকের অনুষ্ঠান। আশা করি আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আমাদের সাথে আবার আপনাদের দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।